কোচবিহারের মাথাভাঙায় খুন তৃণমূল কর্মী, নৃশংসভাবে খুন তৃণমূল কর্মী, এমনই কিন্তু খবর উঠে আসছে। যেমনটা জানতে পারা যাচ্ছে যে বিবাদ থামাতে গিয়ে খুন হলেন তৃণমূল কর্মী সঞ্জয় বর্মন। শাবল দিয়ে মাথায় ও দেহে আঘাত পান তিনি, অভিযোগ নিহতের পরিবারের। মাথাভাঙা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। কোচবিহারের মাথাভাঙায় নৃশংস খুন তৃণমূল কর্মী সঞ্জয় বর্মন, বিবাদ থামাতে গিয়ে খুন তৃণমূল কর্মী, শাবল দিয়ে মাথায় ও দেহে আঘাত, অভিযোগ নিহতের পরিবারের। মাথাভাঙা হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। বিবাদ থামাতে গেলে শাবল দিয়ে মারা হয় তাকে, মাথায় এবং দেহে গুরুতর আঘাত পান এই তৃণমূল কর্মী, নিহত তৃণমূল কর্মী সঞ্জয় বর্মন। আপনারা দেখতে পাচ্ছেন যে পরিবারের লোকেরা তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন। মাথাভাঙায় খুন তৃণমূল কর্মী, বিবাদ থামাতে গিয়ে খুন তৃণমূল কর্মী সঞ্জয় বর্মন। কি বলছেন নিহত তৃণমূল কর্মীর দাদা, আমরা শোনাবো।
রাত্রিবেলা আমি 11:30টার দিকে শোয়ার জন্য রেডি হচ্ছি, ওই সময় দুজন বাইকে এসে চিৎকার করে ডাকছে যে তোমার দাদা ওখানে পড়ে আছে। তারপর বাড়ি থেকে বাইক নিয়ে দৌড়ে চলে গেলাম। অঞ্চল অফিসের সামনে গিয়ে দেখি রক্তাক্ত অবস্থা পড়ে আছে, কেউ ওকে শাবল দিয়ে মুখটা পুরো ইয়ে করে দিয়েছে। তারপর ওখান থেকে আইসি সাহেবের গাড়িও ঢুকলো, ওনাকে নিয়ে ওই ওনার গাড়িতে করে হসপিটালে নিয়ে গেলাম। ওখান থেকে ডাক্তারবাবু বললো যে না, নেই আর। এটা খুন একদম।
কি চাইছো তোমরা?
ফাঁসি যাচ্ছে দোষীদের।
টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি হীরক রায়। হীরক, এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে কি গ্রেফতার করা গিয়েছে? কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো, যেটা হচ্ছে এই যে সঞ্জয় বর্মন তৃণমূল কর্মী, তার যে খুনের ঘটনা, সেই খুনের ঘটনায় কিন্তু কার্যত দুজনকে পুলিশ ইতিমধ্যে আটক করেছে। তবে তোমাকে জানিয়ে রাখি, গতকালকের যে ঘটনা, সেই ঘটনা কিন্তু সেই মাথাভাঙা ১ নম্বর ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েত এলাকা, সেখানটায় এই সঞ্জয় বর্মন, সে তৃণমূল কর্মী, সে একটি বাড়ি থেকে প্রসাদ খেয়ে যখন ফিরছিল সেই আনুমানিক রাত ১১টা নাগাদ, সেই সময় কিন্তু দেখা যায় যে দুজন ব্যক্তির মধ্যে কিন্তু একটু ঝামেলা চলছিল।
হুম
অর্থাৎ সেই এলাকারই বাসিন্দা অজয় বর্মন এবং মন্টু বর্মন দুজনেই পেশায় কাঠমিস্ত্রি, এবং সেই যে তাদের যে দুজনের মধ্যে যে ঝামেলা, সেই ঝামেলা থামাতে গিয়ে কিন্তু কার্যত সেই যে সঞ্জয় বর্মন তৃণমূল কর্মী, তার উপর হামলা, আঘাত করা হয়। এবং যেটা জানা যাচ্ছে যে তার যে কাঠমিস্ত্রি রয়েছে তার যে লোহার যে শাবল রয়েছে, সেই শাবল দিয়ে মাথায় আঘাত করা হয়েছে এবং ঘটনাস্থলেই কিন্তু তার মৃত্যু হয়।
হুম
পরবর্তীতে তাকে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসকরা মৃত্যু বলে ঘোষণা করে। এই ঘটনায় কিন্তু এই যে দুজন যে অভিযুক্ত রয়েছে অজয় বর্মন এবং মন্টু বর্মন, সেই দুজনকেই কিন্তু পুলিশ গতকাল রাতেই কিন্তু আটক করেছে। তবে এখনো পর্যন্ত কিন্তু পুলিশের পক্ষ থেকে কোনো রকম বিবৃতি পাওয়া যায়নি। তবে যেটা জানা যাচ্ছে যে দুপুর ১২টা নাগাদ কিন্তু কুচবিহার জেলা পুলিশ সুপার তিনি কিন্তু এই বিষয়টা নিয়ে প্রেস ব্রিফ করবেন। তবে এই যে ঘটনা, এই ঘটনার পরেই কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু এলাকার মধ্যে একটা শোকের পরিবেশ তৈরি হয়েছে। কারণ গতকালকে যেভাবে তৃণমূল কর্মী সঞ্জয় বর্মনকে একটা ঝামেলা মেটাতে গিয়ে তার মৃত্যুর ঘটনা ঘটেছে। এলাকার মধ্যে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। একই সঙ্গে কিন্তু যারা পরিবারের সদস্য রয়েছে প্রত্যেকে কিন্তু দাবি করছে এই যে অজয় বর্মন এবং মন্টু বর্মন, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক পুলিশ প্রশাসন।
একেবারে হীরক, এই ঘটনায় নিহতের দাদা তিনি কিন্তু অভিযুক্তদের ফাঁসি চাইছেন, কি বলছেন পরিবারের লোকজন, তাদের ঠিক কি অভিযোগ হীরক, কি জানতে পারছো?
দেখো, যেটা হচ্ছে পরিবারের পক্ষ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে, এই যে সঞ্জয় বর্মন, সেই সঞ্জয় বর্মন কিন্তু সেই ঝামেলা বা গন্ডগোলের মধ্যে কোনোভাবেই ছিল না। সে একটি বাড়িতে গিয়েছিল, সেখানে প্রসাদ খেয়ে যখন বাড়ি ফিরছিল রাত আনুমানিক 11টা নাগাদ, সেই সময় কিন্তু সেই এলাকায় অজয় বর্মন এবং মন্টু বর্মন তারা কিন্তু সেখানে একটা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ে, সেখানে কিন্তু তারা মারপিট করছিল। সেই জায়গা থেকে কিন্তু তাদের স্বার্থে, তাদের ভালোর জন্য তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, তারা যাতে ঝামেলা না করে তার জন্য সেখানে গিয়েছিল। দুজনকে সেই ঝামেলা মেটানোর চেষ্টা করেছিল, কিন্তু কার্যত দেখা যায় যে পাল্টা তার উপরেই হামলা চালানো।
হ্যাঁ,
সেই জায়গা থেকে পরিবারের পক্ষ থেকে যে অভিযোগ করা হচ্ছে, এই যে মন্টু বর্মন এবং অজয় বর্মন রয়েছে তাদের কিন্তু ফাঁসির দাবি করেছে পরিবারের পক্ষ থেকে। একই সঙ্গে যেটা গ্রাম পঞ্চায়েত প্রধান তিনি কিন্তু বলছেন এই যে ঘটনা, এই ঘটনায় কিন্তু কোনো রকম রাজনৈতিক কোনো ঘটনা নয়, এটা বিচ্ছিন্ন একটি ঘটনা। তবে যারাই এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে গ্রাম পঞ্চায়েত প্রধান।
একেবারে ধন্যবাদ হীরক। এই ঘটনা প্রসঙ্গে কি বলছেন গ্রাম পঞ্চায়েত প্রধান, শুনুন।
যারা সঞ্জয় বর্মনকে মেরে ফেললো তারা দুজনের মধ্যে, ওই দুজনের মধ্যে বিবাদ চলছিল। সেই সময় লক্ষ্য করে ও এখানে এসে বলে যে তোমরা ভাই কেন ঝগড়াঝাটি করছো? এই কথাটাই তার হচ্ছে অপরাধ। সেই সময় তারা হচ্ছে পেশায় হচ্ছে কাঠমিস্ত্রি, তাদের কাছে যে শাবল থাকে সেই শাবল দিয়ে অতর্কিতভাবে সঞ্জয় বর্মনের মাথায় আঘাত করা হয়।
কে করে?
ওই কি বলা হয় অজয় বর্মন আর মান্টু বর্মন বলে দুটো ছেলে আর কি। এবং সে সেখানে এখানেই লুটিয়ে পড়ে এবং তারপরেও লুটিয়ে পড়ার পরেও তার উপর অসংখ্যবার মেরে ফেলার জন্যই আঘাত করা হয়। তারা এখানে পড়ে থাকে, সঞ্জয় বর্মন অচৈতন্য অবস্থায় পড়ে থাকে, পথ চলতি মানুষ, এবং সেবিকের সহযোগিতায় পুলিশ কর্তৃপক্ষ এসে তাকে মাথাভাঙা এসডি হাসপাতালে নিয়ে যায়, সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এ ঘটনা অত্যন্ত দুঃখজনক, এর নিন্দার ভাষা আমার নেই। আমি চাই এই দুষ্কৃতী যে দুজন ধরা পড়েছে, যে ঘটনা ঘটিয়েছে, তাদের কঠোরতম সাজা হোক, সর্বোচ্চ সাজা হোক।